আদিবাসী সমাজ ঊলবাসী সমাজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তথা ব্রিটিশের বিরুদ্ধে ঐতিহাসিক স্পষ্ট বিরোধী আন্দোলন করেছে আমি প্রথমেই ভুল দিবসের জোহর জানাই ভগবান কৃষ্ণা মুন্ডা সহ আমাদের ভুল আন্দোলনের সমস্ত যারা নিবেদিত যারা আত্মবলিদান দিয়েছেন প্রত্যেককে প্রণাম নিবেদন করি আমরা ইতিমধ্যে

ভাতৃপ্রদেশ সভাপতি তন্ময় দাস এবং বিধায়ক জেলা কমিটি নেতৃত্বকে আমি কন্যা সুরক্ষা যাত্রা আয়োজন করার জন্য অনুরোধ করেছিলাম আমি খুশি যে প্রায় দেড় দু হাজার

রাজ্য কমিটির সদস্য রতন দত্ত সহ এই জেলা ইনচার্জ বিজয় মিত্র সহ জেলা কমিটির প্রমুখ নেতৃত্ব তপন দত্ত অমূল্য মাইকিং তন্ময় ঘোষ শতদল ভাই সহ আমাদের যারা আছেন সবাই কে থেকে ওর থেকে কাশিদা থেকে আসিদি আসিদি থেকে সরব সাময় কৃষির গোলমি থেকে শুরু করে এসটি মোর্চার ভাইস থেকে শুরু করে

কুমারী পূজার মধ্য দিয়ে দেবী দুর্গা পূজা করেন ছোট্ট ছোট্ট শিশু কন্যাকে আজকে এই জায়গায় আমরা সব সময় বলি না জাগিলে না জাগিলে নল না এ বিশ্ব জাগে না আমরা কেউ পৃথিবীর আলো দেখতে পেতাম না যদি না মাতৃ সমাজ ভগবান সৃষ্টি না করতেন আজকে মমতা ব্যানার্জির বলে এই রাজ্যে ছোট্ট শিশু কন্যা থেকে ক্রমীণা নাগরিক পর্যন্ত কেউ সুরক্ষিত নয় অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় সব সময় এই অত্যাচার ধর্ষণ খোঁজ তাকে সব সময় ছোট ঘটনা হিসেবে বারে বারে তুলে ধরেছেন এত বড় ঘটনা ঘটলে মুখ্যমন্ত্রী পাঁচ দিন মুখ বন্ধ করে রাখেন তার কারণ প্রত্যেকটা ঘটনাতে জেহাদি তৃণমূল আর তৈলে তোলাবাস তৃণমূলে ভাইপো গ্যাং এর লোকেরা সঙ্গে যুক্ত মমতা বন্দ্যোপাধ্যায় হাতে খড়ি পাস্ট্রিট দিয়ে তখন বলেছিলেন ক্রেতা বিক্রেতার মধ্যে রেপের গণ্ডগোল নিয়ে এই ঘটনা ঘটেছে এটা একটা ছোট্ট ঘটনা কালদ্বীপের ঘটনায় বলেছিলেন কুড়ি হাজার হাতরে ভোলে পনেরো হাজার টাকা ক্ষতিপূরণ দেব গ্যাস বাস করে টিভি বাস করে ঘরে আগুন লেগে গেছে এই মমতা ব্যানার্জি হাসকালিতে যখন খুন করে তখন বলেছিলেন ওদের সঙ্গে লাভে ছিল প্রেমের তত্ত্ব উত্তর দিনাজপুরের রাজবংশী ক্লাস টুয়েলভে ধর্ষণ করে খুন হয় রেমকা ভাই যাবেন তিনি কে নীলাউলে অঞ্চল সভাপতির বেটা অবতার পুলিশ বলে দেহ কুকুর থেকে উঠেছে পাশে বিশেষ सीसी ছিল এই মমতা बनर्जी বারাসতে ছাত্রী যখন রেব করে খুনায় বারাসাত কোর্ট fastapi আদেশ দেয় পনেরোটা পিপি হাইকোর্টে চেঞ্জ করে ফাঁসির আদেশকে খালাসে রূপান্তরিত করেসুমি কয়াল বাদীদের বাড়িতে পুলিশ নেই যাকি দেখে আসবেন রেপ যে করেছিল তার বাড়ির সামনে ক্ষমতার পুলিশ বন্ধু নিয়ে পাহারা দিচ্ছে হাউসগার্ড এইটা চরিত্র মমতা ব্যানার্জি মেডিকেল কলেজের ডাক্তার অভয়াবন দেওয়া যেতেই পারে আজকে ল কলেজের ছাত্রী ধর্ষিতা হওয়ার পরে তার পরিবারকে লুকিয়ে রেখেছে ছাত্রীর সঙ্গে মহিলা কমিশন দিল্লি থেকে আসা দিন কাউকে কথা বলতে দেওয়া হচ্ছে না হিসেব গোপনীয়তা মাননীয় তৃণমূলের ছাত্র পরিষদ নেতারাং সর্বত্র ভাইপো গ্যাং দেবরাতে যারা তৃণমূলকে প্রতিষ্ঠা দিয়েছিল তাদের ঠিকই খুঁজে পাবেন না প্রদীপ্তর আছে ভাইপো গ্যাং চলছে কলেজে ইউনিভার্সিটিতে সব জায়গায় আমাদের আমাদের কোন কন্যা কোন বোন দিদি এই মমতার আমলে সুরক্ষিত নয় তারই কন্যা সুরক্ষা যাত্রা বাঁচাতে হবে আমার বনে দে কন্যা দে রাস্তায় নামতে হবে মমতা হাঁটাও কন্যা বাঁচাও উপায় নেই একদিকে যে একদিকে ভাই বোকেন অন্যদিকে মমতা তুলি সঙ্গে কাজ করছেগণ প্রতি রাস্তায় জোট বাঁধ এটা যদি বিজেপি রুল স্টেপ হত উত্তরপ্রদেশের মতো চব্বিশ ঘন্টায় ফেসলা হয়ে যেত একটা ফসলা হয়ে গেলে আর একটা মুখের ধর্ষণ কোন বোন কন্যা দিদির দিতে আনন্দ না যাহা ওপারের লুষ তাহাই এবারের মমতা খালা কোন ব্যাপার ন্যায় দেখা যায় না ভাষা শুনেছেন তৃণমূলের দিদি আপনারাও সাইজ হচ্ছেন গতকাল সিউড়ি দু নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভানেত্রী তাকে প্রকাশ্য রাস্তায় পেটাচ্ছে পঞ্চায়েত সমিতির আইনে ভার আছে তাই নাম বলতে পারলাম না আজকে বাংলার অবস্থা এই জায়গায় আপনারা ঐক্যবদ্ধ হবেন তো আমি একটু আগে সাঁকরাইলে বসে হলে এসেছি রোহিঙ্গিতে আমার আদিবাসীরা তীর্থ একটু ভেদ করতে হবে অনেক হয়ে গেছে গোটা পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম কাঁসাই আর সুবর্ণ নেই পানি সফলপাট সব নদী খেয়ে ফেলেছে আর এই কলাই গুন্ড এই রেশমি সিমেন্ট চৌরঙ্গি থেকে লোকাসনী সব আদিবাসীদের জমি ফেলেছে পাটোয়ারি মানে ভাইতো ভাইতো মানে পাটোয়ারি সব শেষ কিচ্ছু নেই আগে তৃণমূলকে লোক হতো চোর কসবা লং কলেজের পরে সবাই বলছে তৃণমূল ধর্ষকদের নেত্রীকে দুটো বড় কন্যা সুরক্ষা যাত্রা আছে আমার একটা ময়নাতে একটা কোলার দু তারিখে যদি কোর্ট অনুমতি দেয় যুব মোর্চার অভিযান ঢাকা সাংগঠনিক জেলা যুব মোর্চার ভাইরা আপনারা আপনাদের সভাপতি যদি আপনাদের আহ্বান করে আপনারাও যাবেন আমরা সভাসভা চলো ডাক দিয়েছি আমরা এটা ছাড়ব না পাঁচ তারিখে অবহার বাবা মার কাছে যাব বলবো নয় আগস্ট এক বছর বিচার আপনি পাননি আপনি বলেছেন আমি মমতার পদত্যাগ চাই তিনি আসল বাধা আপনি নয় আগস্ট দিন আর একবার যেতে হবে আমরা ছাড়ব না যতক্ষণ না মমতা ব্যানার্জিকে এই পশ্চিম বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী করে ভাইপো গেমকে জেলে পড়তে না পারছি আমাদের লড়াই চলছে চলবে